আমাদের ভিডিও যারা শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আপনারা গিফট পাবেন। ভাই ভিডিও শেয়ার দিছিলেন?
জি।
ধরেন গিফট। ভাই ভিডিও শেয়ার দিছিলেন? ধরেন গিফট।
Thank you ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আমি বাঞ্ছারামপুর থেকে আসছি।
বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর তো ব্রাহ্মণবাড়িয়া জেলা, কিন্তু ঢাকার কাছে পড়ে গেছে এটা নাকি?
জি জি জি।
আহ, কয়টার সময় রওনা হয়েছেন?
আহ, সকাল সাড়ে সাতটার দিকে রওনা দিচ্ছি।
সাড়ে সাতটা।
জি।
আর এই ভাইয়ের বাসা তো আমাদের নাসিরনগর সদরে, আমার খুব কাছের ক্লোজ বড় ভাই।
জি ভাই,
আহ, আমার দোকান থেকে কিস্তিতে আহ, কয় মাসের কিস্তি সুবিধা নিছেন?
প্রথম প্রথম ছয় মাস।
ভাই কয় মাসের কিস্তি সুবিধা?
আহ, নয় মাস।
নয় মাসের কিস্তি সুবিধা নিলেন। কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছেন?
জি জি। আহ, পাঁচ হাজার সাতশো চুয়াত্তর টাকা।
চুয়াত্তর। ভাই কত?
বত্রিশশো চুয়াত্তর টাকা।
আপনারা আপনারা দুজন কি হ্যাপি?
জি জি।
হ্যাঁ, অনেক খুশি, অনেক, বিশেষ করে আমি খুশি।
আচ্ছা, এই এই ফোনটাতে একটা সুবিধা আছে ইনফিনিক্স এর, এখন প্রত্যেকটা ফোনেতে এই সুবিধা দিছে নতুন, আহ, প্রায় দুই মাস হয়েছে যতগুলো ফোন রিলিজ হয়েছে সবগুলাতে ফ্রি কথা বলা যায়। ওই ভাই নিচে হচ্ছে গিয়ে স্মার্ট টেন প্লাস, এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো। আর ওই ভাই নিচে হচ্ছে ইনফিনিক্স হট ষাট প্রো প্লাস, এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। তো এই দুই বাইকে দিয়ে আমি চেক করে দিতে চাই যে আসলে কি এটাতে ফ্রি কথা বলা যায় কিনা। ভাই কি বলেন? চলেন ধরেন ফোনটা ওপেন করেন। হ্যাঁ ভাই আপনিও ধরেন। আপনাকে উনি ফ্রি কল দিবে। আর এর ভিতরে কোনো সিম টিম লাগানো আছে ভাই?
জি না।
এটাতে ওয়াইফাই কোনো কানেকশন দেওয়া আছে কোনো কিছু?
না না না, কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
ওকে দেন কল দেন তাহলে, আপনি ওই ভাইকে কল দেন। হ্যাঁ দেন কল দেন, বাস দেন। ভাই একটু দেখান তো কলটা যে ঢুকছে। হ্যাঁ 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 রিসিভ করছে মনে হয় ভাই, না?
কল দিচ্ছি, কল দিচ্ছি।
জি জি জি।
সাফি ভাই কথা বলেন আপনি দেখি।
হ্যাঁ ভাই,
আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এই যে ভাই কথা বলতেছে এখান থেকে, এখানে আসতেছে অত ফ্রি সম্পূর্ণ, কোনো প্রকার চার্জ, কোনো প্রকার ইন্টারনেট, কোনো প্রকার সিম কিছুই লাগবে না।
ভালো আছে ভাই?
ভাই কিছু লাগছে আপনি বলেন তো ভাই?
না না, কিচ্ছু লাগে নাই, ওয়াইফাই টোয়াইফাই কিছু লাগে নাই, সিম টিম কোনো কানেকশন নাই।
আচ্ছা, এটার আরেকটা সুবিধা আছে আপনারা জানেন, এটা চ্যাট করতে পারবেন, মেসেঞ্জারে কথা মেসেজ করতে পারবেন আপনি, এটা জানেন? এই যে দেখেন,
না, এটা যায় না।
এই যে এখানে এই যে মেসেজ অপশন আছে, আপনি অর্থাৎ ভয়েসও পাঠাইতে পারবেন, আপনি কথাও চাইলে বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে অর্পণ দেখাও তো একটু, এই যে মেসেজ অপশন আছে, আপনি কল করতে অত ফ্রি, চারশো মিটারের ভিতরে এই ফোন ফোনগুলা দিয়ে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। তো অত্যন্ত ভালো লাগছে না ভাই?
এই ফিচারটা আমার কাছে অনেক অত্যন্ত ভালো লাগছে, ভালো লাগছে, এই ফিচারটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, আহ যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। আমাদের ঠিকানা হচ্ছে থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। যা যা লাগবে, আপনার আইডি কার্ড, আপনার পরিবারের আইডি কার্ড, আপনার নামের বিকাশের যে সিমটা আছে ওইটার সাথে করে নিয়ে আসবেন। চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিয়ে যান। আমাকে ফোন দেওয়া লাগবে না ভাই, অনেকে আমাকে ফোন দেন, ভাই আপনারা কি কিস্তিতে ফোন দেন? হ্যাঁ ভাই দেই, মানে মানে দিয়া একবারে উসলাই লেতেছি আমরা, নিয়ে যান যত পিস লাগে। ভাই একটা হাসি দেন ভাই, একটা হাসি দেন।
জি জি, নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ।